আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। আমার ইউটিউব চ্যানেল Masud ব্লগসে আপনাদেরকে স্বাগতম। আজকে যে ভিডিওটি আপনাদের সামনে নিয়ে আসছি, এটা ব্যবসাটা পুরাতন হলেও তবে এই ব্যবসাটা সম্পর্কে অনেকেই জানে না, এই ব্যবসাটা সম্পর্কে বুঝতেই চায় না যে আসলে এই ব্যবসাটার মধ্যে কি রয়েছে। দেখেন আপনারা যে পণ্যগুলো দেখতে পাচ্ছেন, অলরেডি অনেকেই বুঝতে পেরেছেন যে আসলে ব্যবসাটা কী টাইপের। বিশেষ করে সুতা, পেস্টিন, বকলম এই টাইপের যারা বিশেষ করে ব্যবসা করতে চান, এবং আপনাদের অনেকে আছে যে টাকা পয়সা মোটামুটি আপনাদের হাতে আছে, আপনারা নতুন কোনো ব্যবসার একটা আইডিয়া নিতে চান কিংবা ব্যবসা করতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটি আমি তৈরি করেছি। প্রতিনিয়ত সব সময় যেহেতু আমি ভিডিও তৈরি করি আপনাদের জন্য, আপনাদেরকে জানানোর জন্য নতুন ব্যবসা সম্পর্কে, কোনো প্রোডাক্ট সম্পর্কে। অবশ্যই যারা আমার চ্যানেলের নতুন সদস্য, আপনি দেখবেন আপনার হাতের ডান পাশে একটি সাবস্ক্রাইব বাটন রয়েছে, এটির মধ্যে ক্লিক করে রাখবেন। পরবর্তীতে যখন আমরা এই চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনারা পেয়ে যাবেন। তো আমি এই ব্যবসাটা সম্পর্কে আপনাদেরকে একটা নলেজ দিই। বিষয়টা হচ্ছে, এই যে ব্যবসাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ব্যবসাটা এটা কিন্তু এমন একটা ব্যবসা, আপনি যত কথাই বলেন না কেন এই ব্যবসার কিন্তু মৃত্যু নেই। অর্থাৎ এই ব্যবসাটা আপনি যদি বেঁচে থাকেন তো অবশ্যই আপনাকে কাপড় পরতে হবে, তাই না? আপনার ফ্যামিলির কাপড় পরতে হবে, আপনার কাপড় চোপড় প্রত্যেকটা মানুষই পরে। এবং এই যে কাপড় চোপড়ের যে ব্যাপারটা, এবং এই কাপড় চোপড় তৈরি করতে গেলে সুতা প্রয়োজন, পেস্টিং প্রয়োজন, বকলম প্রয়োজন, হ্যাঁ, আরও অনেক লেস টিচ রয়েছে আপনারা যেটা দেখতে পাচ্ছেন ভিডিওর মাধ্যমে। তবে এই ব্যবসাটা মধ্যে লভ্যাংশটা কি জানেন? আমি আপনাদেরকে একটু খুলে বলি। লভ্যাংশ হচ্ছে আপনার এই ব্যবসাটা যদি আপনি একশো টাকা বিক্রি করেন, আপনার মুদি ব্যবসার মধ্যে যেরকম লাভ হবে তার থেকে একটু বেশি লাভ হবে। কেন জানেন? প্রত্যেকটা পণ্যের রেট কিন্তু একরকম না এই ব্যবসার মধ্যে। এই ব্যবসার মধ্যে একটা সুতা নর্মালি আপনার সাড়ে পাঁচ টাকা কিনা পড়বে, এই সুতাটা আপনি নয় টাকা আট টাকা বিক্রি করবেন। আপনারা জানেন যারা বিশেষ করে সুতা পেস্টিং বকলম কিনেন, আপনারা আপনাদের ভালো একটা আইডিয়া আছে, হ্যাঁ। তারপরও আমি আপনাদেরকে মোটামুটি একটা আইডিয়া দিচ্ছি। এই ব্যবসাটা যদি আপনারা করেন, এই ব্যবসাটা কিন্তু বাজারের ভিতরে। এছাড়া অনেকে আছেন যে এলাকা ভিত্তিক রয়েছেন, আপনার বিশেষ করে আপনার ওয়াইফ আছেন কিংবা আপনার ছোট বোন আছেন, কিংবা ফ্যামিলির যে কেউ আছে যে তারা কাপড় চোপড় বানায়, তারা এটা সম্পর্কে খুব ভালো জানে। এই ব্যবসাটা কিন্তু আপনি অনায়াসে করতে পারেন। এটা যদি আপনি করতে চান, আপনার পুঁজি কিন্তু এত বেশি লাগবে না।
মোটামুটি একটা পুঁজি দিয়েই কিন্তু এই ব্যবসাটা আপনি শুরু করতে পারেন। এই ব্যবসাটা আপনি করতে গেলে প্রথম কথা হচ্ছে, যদি আপনি বাজারের ভিতরে কোনো একটা পজিশনে যদি আপনি দোকান দেন, সেই ক্ষেত্রে আপনি এই ব্যবসাটা একটা লম্বা সময় ধরে করতে পারবেন এবং এটার মধ্যে কিন্তু আপনার বাকি লেনদেনটা খুব কম হয়, যার জন্য অনেকেই দেখেছি যে ব্যবসাটার দিকে ধাবিত হচ্ছে। সেই জন্য আমি মনে করেছি যে আসলে ব্যবসাটা যেহেতু এটা বিশেষ করে খুব অল্প সংখ্যক মানুষ করে, যারা আপনারা যারা আছেন এই ব্যবসাটা সম্পর্কে আরও যদি জানতে চান, আপনার বাজারে ভিত্তিক যারা চলাফেরা করেন এই ব্যবসাটা সম্পর্কে তাদেরকে জিজ্ঞেস করবেন, তারাও কিন্তু এই ব্যবসাটা সম্পর্কে আপনাকে একটা আইডিয়া দিবে। এরপরও আমি যেহেতু প্রতিনিয়ত, এটা কিন্তু আমার একটা বন্ধুর দোকান, হ্যাঁ, যা তার দোকানে যাওয়া আসা হয়, সে আমি যেটা লক্ষ্য করেছি প্রতি সপ্তাহে সপ্তাহে ঢাকা চকবাজার থেকে সে মাল নিয়ে আসে। চকবাজার আমি বললাম না, আপনি অন্যান্য ভিডিওতে আপনাদেরকে বলেছি যে চকবাজার এমন একটি মার্কেট, যেমন একটি পাইকারি মার্কেট, যেখানে এমন কোনো পণ্য নেই যে আপনি পাবেন না, সব ধরনের পণ্য পাবেন। সুতরাং এই ব্যবসাটা সে প্রতি সপ্তাহে কিন্তু দুই লাখ তিন লাখ টাকার মাল আনতেছে। সে যদি বিক্রি করতে না পারতো তাহলে কি এই মাল আনতো? সেজন্য যারা এই ব্যবসাটার মধ্যে আপনারা ইচ্ছুক, আপনারা করতে চান, আপনারা যদি চান এই ব্যবসাটা সম্পর্কে আরও অনেক ভিডিও আমি নিয়ে আসব এবং আরও ডিপলি চিন্তাভাবনা করে আপনাদেরকে আমি কিন্তু ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর একটা বিষয় হচ্ছে, আমি আপনাদেরকে আরেকটা ব্যাপারটা বলি, যারা বিশেষ করে দেখা গেছে আপনার দুই লাখ তিন লাখ টাকা আছে, তাদের জন্য কিন্তু এই ব্যবসাটা কিন্তু একটা জনপ্রিয় ব্যবসায় হয়ে উঠতে পারে। কেন জানেন? কারণ হচ্ছে আপনি যেহেতু ব্যবসা সম্পর্কে তেমন কোনো আইডিয়া নেই, এটার মধ্যে এমন কোনো আইডিয়ার প্রয়োজনও নেই আপনার। মোটামুটি আপনাকে একটা বিষয় জানতে হবে, সেটা হচ্ছে যে আপনি গজের একটা হিসাব করতে হবে, যেহেতু পেস্টিং আছে, বকলম আছে, হ্যাঁ, এগুলো যদি আপনি কাটতে চান তাহলে আপনি গজের হিসাবটা আপনাকে জানতে হবে। এটার মধ্যে আহামরি কোনো হিসেব নেই, ঝামেলা নেই। হ্যাঁ, কিছু কিছু মাল যখন আপনি আনবেন, দোকানটা যখন রেডি করবেন এবং অটোমেটিকলি যখন আপনার সময় যাবে, প্রত্যেকটা জিনিস সম্পর্কে আপনার আইডিয়া হয়ে যাবে, ধারণা হয়ে যাবে। পরবর্তীতে যদি আপনি চান যে এই ব্যবসাটা আরও অল্প অল্প মাল আপনি বৃদ্ধি করতে পারেন, একটা পর্যায়ে যখন আপনার মোটামুটি একটা ভালো একটা পরিমাণে মাল আপনার দোকানে জমে যাবে, পরবর্তীতে আপনার এই ব্যবসাটাকে আপনি পাইকারি আকারে রূপান্তর করলেন, অর্থাৎ আপনি খুচরাও বিক্রি করলেন, খুচরা বিক্রি করার পাশাপাশি আপনি পাইকারিও বিক্রি করলেন।
তো যাই হোক, আপনারা আশা করছি বুঝতে পেরেছেন এই ব্যবসাটা সম্পর্কে আপনাদের ভালো একটা নলেজ হয়েছে। এছাড়াও যদি আপনারা অবশ্যই ব্যবসাটা যদি করার ইচ্ছা থাকে আমাকে কমেন্টের মাধ্যমে আপনারা জানাতে পারেন, আমি আপনাদেরকে সর্বোচ্চ চেষ্টা করব এই ব্যবসা সম্পর্কে আরও নতুন ভিডিও আনার জন্য। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন আর যাতে বা বাকিরা দেখতে পারে। আজ এ পর্যন্ত, নতুন আরেকটি ভিডিওর সাথে আবারও দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।